আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকের এই ভিডিওতে আমরা কতগুলো ট্রান্সলেশন শিখব। Okay, let's get start. আমরা সবাই জানি যে আমি বিদ্যালয়ে যাই, এই বাক্যটি ট্রান্সলেট করলে হয় I go to school. কিন্তু আমি তো বিদ্যালয়ে যাই, এই বাক্যটি ট্রান্সলেট করলে কি হয় এটি অনেকেই জানি না। এ ধরনের কতগুলো বাক্য, যেমন আমি তো বিদ্যালয়ে যাই, আমি তো ভাত খাই, আমি তো পড়াশোনা করি, এখানে তো এবং শেষে রস্বই অতিরিক্ত থাকার কারণে আমরা একটি স্ট্রাকচার ফলো করব। স্ট্রাকচারটি হবে এরকম: সাবজেক্ট প্লাস do অথবা ডাস প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন। এক্ষেত্রে আমরা ডু কোথায় ব্যবহার করব এবং ডাস কোথায় ব্যবহার করব একটি নোট দেখো। Subject third person singular number হলে আমরা মূল ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করব। আমি তো বিদ্যালয়ে যাই, সেই স্ট্রাকচার অনুযায়ী I do go to school. আমি তো ভাত খাই, I do eat rice. আমি তো পড়াশোনা করি, I do study. আমি তো গল্পের বই পড়ি, I do read story book. আমি তো চকলেট খাই, এই বাক্যটি ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হবে এটি তোমরা কমেন্ট বক্সে কমেন্টস করে জানাও। Thanks for watching.